হরে কৃষ্ণ ভক্ত সজ্জন, তো আজকে গেল পঞ্চকোশ পরিক্রমায়। তো খুব সুন্দর একটা মুহূর্ত ব্লগে, মানে ফুল ভিডিও দেখার আগে আপনাদের একটু শর্ট ভিডিও দেখালাম। খুব সুন্দর একটা দিন গেল আজকে। তো সবাই দর্শন করবেন। আর আমি ব্লগটা অনেক বড় লং হয়ে যাবে, সব মুহূর্ত একটা ভিডিও ক্যাপচার করা যাচ্ছে না, তাই ফার্স্ট পার্ট আগে দিয়ে দিচ্ছি। তো সেকেন্ড পার্ট আমি আলাদা করে দিয়ে দেব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
হরে কৃষ্ণ ভক্ত সজ্জন, অর্পিতা ব্লগ আপনাদেরকে সবাইকে স্বাগত। তো আজকে মায়াপুরে পঞ্চকোশ পরিক্রমা হচ্ছে, তো আমি ওখানে যাচ্ছিলাম। তো আমি চলে একটু ভিডিও করে নিয়ে আপনাদেরকে দর্শন করাবো পুরোটাই। তো ফার্স্ট লাস্ট দেখতে থাকবেন, তাহলে আপনারা সবাইকে দর্শন করতে পারবেন। তো দর্শন করলে একটু হলেও <clears throat> কী বা লাভ পাবেন আপনাদের ভক্তদের। তো চলুন আপনাদেরকে দেখাবো। আমি যাই, আমি পরিক্রমার সাথে একসাথে হইনি, তারপর আপনাদেরকে দেখাবো। তো সবাইকে হরে কৃষ্ণ, আর সবাইকে শুভ সকাল আর <clears throat> শুভ একাদশী। তো সবাই <clears throat> বেশি বেশি জপ করেন, এটাই বলবো। একাদশী হোক অন্য সময় হোক, এক দুই মালা চেষ্টা করবেন জপ করার জন্য। তো আমি যাই, কথা না বাড়িয়ে। এর জন্য দাঁড়িয়ে আছে, পরিক্রমা রেলে আসতেছে। এখানে অনেক ভক্তদের দাঁড়িয়ে আছে এর জন্য, আসলে আপনাদেরকে দর্শন করাবো। তো পরিক্রমা বেরিয়ে গেছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এখন গৌর নিতাই নিয়ে। অসংখ্য ভক্তরা। প্রথমে প্রভুরা, তারপরে মাতাজিরা।
আমরা প্রণাম করি এবং ভগবান শিব ঠাকুরের আমরা শ্রীচরণে প্রার্থনা নিবেদন করি, যাতে আমরাও তার মতো এক কিঞ্চিত এক বিন্দু গৌর প্রেম।
এখানে বলল মহাদেব আছে, মহাদেবকে প্রণাম করে সবাইকে আবার রওনা হতে হচ্ছে।
চরণে করিবে লাগি।
পরিক্রমায় মহাপ্রভু যে যে জায়গায় গিয়েছিল, যে যে জায়গায় লীলা করেছিল, সব মাহাত্ম্য এক জায়গায় বসে সব কিছু লীলার কথা বলা হয়েছে। আপনারা খেয়াল করলেই সব বুঝতে পারবেন। আর এখানে গৌরনিতাইকে এত সুন্দরভাবে সাজানো হয়েছে যে অপূর্বর মতো। আমি জানি না আপনাদের কতটুকু দেখাতে পারছি। তো আমরা সকালে এক জায়গায় একটা বাগানে বসলাম সবাই, ওখানে মহারাজরা পাঠ করলো এবং মহাপ্রভু অনেক লীলা বললো, কোথায় কি করলো মায়াপুরে সব কিছুই বললো। তো ওখানে গুরু পূজা হলো। এদিকে কুপনের জন্য বা সকালে প্রসাদের জন্য ব্যালট কাটা হলো, মানে অনেক ভক্তরা বাইরে থেকে যদি যারা কুপন না কেটে প্রসাদ পেয়ে যেত, তার জন্য একটা সুন্দর ব্যবস্থা করলো। তো ওদিকে গুরু পূজা হচ্ছিলো, সকালে গুরু পূজা। আর গৌরনিতাইকে এত সুন্দরভাবে সাজানো হলো পুষ্প দিয়ে, আমার মোবাইলে অতটা সুন্দর করে দেখা যাচ্ছে না। আমি যতটা চেষ্টা করলাম আপনাদেরকে দর্শন করার জন্য। আর অসংখ্য অসংখ্য ভক্তরা এই পরিক্রমায় একসাথে সুন্দরভাবে শেষ করলাম আমরা পরিক্রমাটা। তো আপনারা ফার্স্ট টু লাস্ট দেখতে থাকুন, আমি মনে করি আপনাদের ভালো লাগবে।
তো এটা হলো প্রসাদের কুপন আর এটা হচ্ছে বেল্ট। আর এখানে খুব সুন্দর পাঠ দেওয়া হবে। তো মহারাজ ইংলিশে বলবে আর একজন প্রভু বাংলাতে বলবে। খুব সুন্দর লীলা, আমি খুব ক্যাপচার করতে পারিনি, আপনারা মায়াপুর টিভি থেকে ভালো করে দেখতে শ্রবণ করতে পারেন পাঠগুলো। আমিও যা পেরেছি অল্প কালেক্ট করেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো সবাই শ্রবণ করুন।
শ্রীকৃষ্ণ চৈতন্য রাধা কৃষ্ণ নহে অন্য, তিনি স্বয়ং এখানে তার লীলাবিলাস করছেন এবং তিনি আনন্দ উপভোগ করছেন।
You know, people in this world, they feel themselves fortunate if they have gold. Gold is most important thing for people.
মানুষেরা, লোকেরা, এই জগতের লোকেরা, তারা নিজেদেরকে ভাগ্যবান মনে করে যদি তাদের ঘরে সোনা পায় বা তারা যদি সোনা অর্জন করতে পারে, তাহলে খুবই তারা ভাগ্যবান মনে করে।
They say that
সেটা হচ্ছে সোনার কাঠির মতো নিয়ম বা সোনা সুবর্ণ নিয়ম। সোনার নিয়ম মানে হচ্ছে যে ব্যক্তির কাছে আছে সোনা, সেই সমস্ত নিয়ম তৈরি করে।
And we can get spiritual gold, which will never be lost or stolen.
এবং আমরা পারমার্থিক বা আধ্যাত্মিক স্বর্ণ আমরা সংগ্রহ করতে পারি, যা কখনো হারিয়ে যাবে না এবং যা কখনো চুরি হয়ে যাবে না।
And what is this spiritual gold?
এবং এই পারমার্থিক সোনা কি জিনিস?
Gauranga!
Gauranga.
So Gauranga is golden Supreme Lord.
Gauranga হচ্ছে পরমেশ্বর ভগবান, যিনি গৌর বর্ণ।
And so every step
তো সবাই লাইন ধরে প্রভুর এক পাশে মাতাজির এক পাশে ধরে লাইন ধরে সবাই প্রসাদ পেতে বসেছিলাম আমরা সবাই। তো প্রসাদে ছিল বাকুইট, আলু মাখা, বাদাম, সবজি, ফল দিয়েছে একটা করে কলা। তো সবাই খুব সুন্দরভাবে প্রসাদ পেল আর প্রসাদে অনেকটা টেস্ট হলো। এরপর আমরা চলে গেছিলাম ভগবানকে দর্শন করতে, কারণ ভগবানকে যখন পরিক্রমা বেরোচ্ছে তখন ভালো করে দর্শন করতে পারিনি। তাই এখন খুব সুন্দরভাবে ভগবানকে অত অপরূপ সুন্দর লাগছে, এত সুন্দর করে সাজিয়েছে, সব ফুলে ভর্তি করে গণিতে খুব দারুণ লাগলো। এরপরে আমি চলে গেলাম, এখানে মেডিকেল ক্যাম্প বসেছে। তো আমার খুব সকালে কুয়াশার কারণে বা খুব ঠান্ডা লেগেছে, এই জন্য আমার খুব গলা ব্যথা এবং মাথা ব্যথা হচ্ছিলো, তাই ওষুধ বলে নিয়েছে, তো ওষুধ দিয়েছে। তো এদিকে পরিক্রমা ভিড় হয়ে যাচ্ছে, তো সবাই আবার রওনা দিচ্ছিলাম। গৌরনিতাইকে ওঠানো হচ্ছে, তো সকল ভক্তরা গৌরনিতাইকে তুলে নিল কাঁধে। এরপর আমরা রওনা দিচ্ছিলাম।
জগন্নাথ মন্দিরে যাব, ওখানে গিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ, আমরা চলে আসি রাজাপুর জগন্নাথ মন্দিরে। তো আপনাদেরকে দর্শন করাবো জগন্নাথকে। দর্শন করে জয় জগন্নাথ বলবেন।
Hare Krishna, Hare Rama, Krishna Hare Krishna.
এখন এখানে মহা
হরে কৃষ্ণ মহামন্ত্র কে, সমবেত ভক্তবৃন্দ কে।
প্রভুপাদ জগন্নাথ
এবার জোরে সবাই আমার সাথে বলবেন, বলো না হরে কৃষ্ণ।
কৃষ্ণ।
যারা ভেতরে বসে আছে
তা এখন আপনাদেরকে দর্শন করাবো মহাদেবকে।
রিল্যাক্স মোডে আছে।
রাজাপুর মহাদেবের মন্দির আছে, তারপরে মহাদেবের দর্শন করাবো।
হরে কৃষ্ণ
কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ।
দর্শন করে হর হর মহাদেব বলবেন।
তো মহাদেবকে দর্শন করার পর নন্দীকে প্রণাম করে নন্দীর কানে কিছু বলতে গেলাম। তখন দেখছি সকল ভক্তরা নন্দীর কানে কানে তাদের মনের কথা বলছে। আর নন্দীকে বললে মহাদেব শুনে। এখানে দেখলাম মায়াপুরে পূজারি, উনিও নন্দীকে কিছু বললো। এরপর আমি প্রদীপ নিবেদন করলাম। তো এরপরে ভিডিও, নেক্সট ভিডিও আমি খুব শীঘ্রই দিব। তো ভিডিও এই পর্যন্ত, ফার্স্ট পার্টের ভিডিও এই পর্যন্ত। হরে কৃষ্ণ।